তিন কিশোরকে গাছে তুলে দিয়ে মোবাইল ফোন চুরির ঘটনায় চাঞ্চল্য লোভ বেলপাতা গাছে তুলে দিয়ে তিন কিশোরকে মোবাইল ফোন চুরি করে চম্পট দিল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি সূত্রের খবর শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা তিন কিশোর বৃহস্পতিবার বিকেলে ওই এলাকার একটি বাগানে বসে মোবাইলে গেম খেলছিল অভিযোগ সেই সময় এক ব্যক্তি ওই জায়গায় এসে কিশোরদের গাছ থেকে বেলপাতা পেরে দিতে বলে এর জন্য অর্থের প্রলোভনও দেখায় ওই ব্যক্তি অভিযোগ ওই তিন কিশোর কাছে বেলপাতা পারতে উঠলে ওই ব্যক্তির কাছে রেখে দেওয়া বেলপাতা তাদের তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয় ঘটনায় শুক্রবার আনুমানিক বারোটা নাগাদ শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করলে ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ অবশ্য কী হয়েছে সমস্যা হয়েছে যে বাচ্চা ছেলেগুলো মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল হুম দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে সামনে কালী পুজো আছে বেলপাতা পেরে দিবি তাহলে তোদের পয়সা দেবো হুম পয়সার লোকটা অনেক বেশি দেখিয়েছে চার পাঁচশো টাকা দেবে বলেছে ওদের আর ছেলে ফ্রি ফায়ার খেলে গেম টেম খেলে তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা দিয়ে ওদেরকে বলেছে তোরা গাছে ওঠ আর ফোনগুলো পড়ে যাবে ফোনগুলো এখানে রাখ ইট বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে ওরা কী করেছে বলেছে দাঁড়া তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না তাহলে একটা নিয়ে আসি তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চা কখন হয়েছে ওটা এটা ওই তখন বারোটা সাড়ে বারোটা বাজে গতকাল গতকাল তা কোথায় ওটা হচ্ছে ঘটনা এটা হচ্ছে বাবলা পঞ্চায়েত লিকেঞ্জি নগর কলোনিতে আমাদের বাড়ি হচ্ছে বাগাস্টা পঞ্চেত ভোড়কুলিয়া বাড়ি ঘটনাটা হয়েছে কোন জায়গায় ঘটনা হয়েছে লিকেঞ্জিনগর কলোনিতে আছে ওখানে কি আপনি মানে সব গিয়েছিল ওখানে হ্যাঁ আমরা পরে গিয়েছিলাম ওদের আর ধরতে পারিনি নি ওরা চলে গেছে বাচ্চাগুলো কি আপনাদের সব রিলেটিভ নাকি হ্যাঁ না আমার আমার ছেলে রয়েছে আমার দাদার ছেলে রয়েছে এক ভাই বো রয়েছে কী নাম আপনার আমার নাম বাসুদেব ধরা